দুই ধরনের মেয়ে সবচেয়ে বেশি জাহান্নামে যাবে। একটু বলতে আমার লজ্জা লাগবে, তবে আমি বলবো। আমার লজ্জা লাগবে কেন একটু সামনে বুঝবা। আল্লাহর হাবিব বলেছেন, কিয়ামতের পূর্বে এমন কিছু মেয়ে বের হবে যারা পোশাক পরেও উলঙ্গ থাকবে। এর প্রমাণ আমি দিচ্ছি। আমাকে ওয়েস্টার্ন ড্রেসে যাওয়া লাগবে না, পশ্চিমা কালচার দিয়ে আমার কোনো খাওয়া নাই, কথা নাই। আজকালকার মেয়েরাই বোরকা পরে এত টাইট ফিটিং, দেখবা দেহের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের ভাঁজ বোঝা যায়। এত আস্তে ঠিক বললে কেন কথা বলো বলো। তোমাদের মমইনে একবার গেলাম ঘুরতে, maybe it has been 2 years back, 2 বছর আগের কথা। জুব্বা পরেছিলাম, আমার তো ভাই শান্তি নাই, ছেলেপেলে সেলফির জ্বালায়। যাক, এটা ভালোবাসে, এখানে অহংকার করার কিছু নাই। তা আমি ঢুকলাম মমইনের ভেতরে, মানে আমি ইয়ার हैरान हो गया, अजीब हो गया, আজীব কথা। হাতেও মোজা, পায়েও মোজা, মুখটা পুরোটাই ঢাকা, এমন ভাবে বোরকা পরে আছে। मैं सिर्फ ये सोच रहा था यार ये अभी के अभी जन्नत से भाग के दुनिया में आई है। এটা জান্নাত থেকে পালায় আসে, দুনিয়ার কেউ হইতে পারে না। অবাক হলাম মেয়ের দিকে তাকিয়ে। মেয়েটা দাঁড়িয়ে আছে, বাদাম খাচ্ছে এবং তার সঙ্গে তার বয়ফ্রেন্ডও মাশাআল্লাহ আছে। এখন বলবেন হুজুর এটা তো হাজবেন্ড ওয়াইফ হইতে পারে, বেটা চোরকে দেখলে বোঝা যায় চোরের মন পুলিশ পুলিশ। তো আমি ভাবলাম কিরে এত সুন্দর হাতে মোজা পায়ে মোজা এগুলো করে প্রেম করছে কেন? পরে বুঝে আসলো উপরে ফিটফাট, ভেতরে পুরোটাই সদরঘাট। তার মানে আমার বোন বোরকা পরেছে নামে, বাট বোনের চরিত্র কিন্তু খুব বেশি একটা সুবিধার না যুবক ভাইয়ারা। অতএব আমি কাউকে ডিসরেসপেক্ট দিয়ে কথা বলছি না, উইথ ডিউ রেসপেক্ট বলছি প্রিয় বোন আমার, যদি আপনার প্রেম করতে এতই মনে চায়, মুসলমানদের ড্রেস বোরকাকে আপনি লাঞ্ছিত করবেন না। আপনি বোরকা খুলে প্রেম করে বেড়ান, যান। আপনি যখন বোরকা পরেন টাইট ফিটিং, আমি আমার বোনদেরকে বলছি যদি আমাকে দেখতে পান বা শুনতে পান, আপনি আমার শত্রু নন। আমাদের বাসায় ফ্যামিলি আছে, আমাদের ওয়াইফ আছে, আমাদের বাচ্চা আছে, আমাদের বাবা আছে, মা আছে, ভাই বোন, সবাই ফ্যামিলিতে আছে। আমাদের কথা একটা, আপনি যখন বোরকাটা পরে এত টাইট ফিটিং বোরকা পরেন, কাফেররাও বলে মুসলমানদের ধর্ম সভ্যতার ধর্ম নয়, এটা আমাদের বদনাম হয়। তো আপনার যদি এত মডেল হওয়ার শখ হয়, আপনি বোরকা কেন পরবেন? আপনি জিন্সের প্যান্ট আর টি শার্ট পরলে তো বেশি মানাবে আপনাকে দেখতে। বোরকার বদনাম করবেন না মেহেরবানি করে। এক নাম্বার, সেই মেয়েরা সবচেয়ে বেশি জাহান্নামে যাবে যারা বোরকা পরে, পোশাক পরে, ড্রেস পরে উলঙ্গ থাকবে, নাম্বার ওয়ান। নাম্বার টু, সেই মেয়েরা সবচেয়ে বেশি জাহান্নামে যাবে যারা তাকফুরনাল আশির, স্বামী যারা আছেন সারা জীবন বউকে দিবেন, জীবনটা ক্ষয় ক্ষয় করে ফেলবেন। আপনার বউ 50 বছর পরে গিয়ে বলবে তুমি আমাকে কি দিলা?
কথা আসতে কেন? জোরে বড় কথা আমার ঠিক আছে কিনা বলো? ওই এক ছেলে সেদিন আমার কাছে আসছে, বলছে হুজুর আমার বউ এত খারাপ, একে আমি রাখবো না, একে আমি ডিভোর্স দিয়ে দিব। আরে ভাই কি হয়েছে তাই বল আগে, ডিভোর্স পরে হবে। বলছে খালি চাই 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 চাই, আরো চাই। তো কি করে বলো? বলছে খালি গল্প শোনাবে, অমুকের বান্ধবীর জামাই অমুককে কি দিয়েছে। তো সেদিন আমার বউ আমার কাছে এসেছে, এসে বলছে জান তুমি কি জানো আমার বান্ধবীর অমুক জামাই না তাকে আইফোন 16 প্রো ম্যাক্স দিয়েছে। এই, এটা গল্পের জন্য বলে নাই, এটা বলেছে তাকে তার জামাই দিয়েছে, তুমি আমাকে কবে দিবা? এমন ভাবে স্বামীকে প্রেশারাইজ করে কিছু তথাকথিত চরিত্রহীন মেয়েরা, এদের চাপের জন্য হাজার হাজার স্বামী হারাম খেতে বাধ্য হয়। তবে বিবাহিত মেয়েরাই দোষী নয়, আজকালকার যাদের বিয়ে হয় নাই সব মেয়েকে আবারও বলছি, আমি আসিফ হুজুর খারাপ হলেই সব হুজুর খারাপ নয়, একজন মেয়ে খারাপ মানে সব মেয়ে খারাপ নয়। কিছু মেয়ে আছে দেখবা এত নিচু চরিত্রে, এত নিচু চাহিদা, আইফোন 16 প্রো ম্যাক্স পাওয়ার জন্য এরা কক্সবাজার পর্যন্ত চলে যায়। যুবক আল্লাহ এমন মেয়েদেরকে হেদায়াত দান করুক, পড়েন সবাই আমিন। অতএব 2 নাম্বার মেয়ে তারা জাহান্নামে যাবে সবচেয়ে বেশি যারা স্বামীর অবাধ্য ছিল। আল্লাহ প্রত্যেকটা মেয়েকে স্বামীর আনুগত্যশীল হওয়ার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন। এটা আমার শেষ কথা, 30 seconds I will take, 30 সেকেন্ডের কথা। হিসাব দিবস শেষ। 3 নাম্বার, last and final point that I would like to mention here. This is the last point. যুবক ভাইরা একটু মনোযোগ দাও। হিসাব দিবস শেষ হয়ে যাবে, কিয়ামতের দিবসে পরকালে আমাদের মাঝে দুইটা গ্রুপ ভাগ হয়ে যাবে। এক হচ্ছে ডানপন্থী, আর এক হচ্ছে বামপন্থী। সবার থেকে জানতে চাই, শুনতে চাই। এক হচ্ছে ছি ছি, এক হচ্ছে, আর এক হচ্ছে ডানপন্থী। কারা? ডানপন্থী হচ্ছে the people of paradise, জান্নাতি। বামপন্থী কারা? The people of hellfire, তারা হচ্ছে জাহান্নামী। কোরআন কি বলছে? জাস্ট রেফারেন্স দিব, দোয়ার দিকে যাব। কোরআন বলছে ফারিকুম ফিল জান্নাহ ওয়া ফারিকুম ফিস সাঈর। One group will enter in the paradise and another group will enter in the hellfire. একদল যাবে জান্নাতে আর একদল যাবে জাহান্নামে। এবার বলেন বগুড়ার ভাইরা, আমরা কি জাহান্নামে যেতে চাই না জান্নাতে যেতে চাই? ওরে ভাই আল্লাহ কবুল করতে পারে তো, বলেন সবাই জাহান্নামে না জান্নাতে? বলেন তো জাহান্নামীর মর্যাদা আর জান্নাতীর মর্যাদা, জাহান্নামের স্ট্যাটাস আর জান্নাতের স্ট্যাটাস কখনো কি আল্লাহর চোখে সমান হতে পারে?
লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। Allah says in this Quran, the people of paradise and the people of hellfire, they are not equal ever. The people of paradise, Ashabul Jannati humul faizun. The people of paradise, they are gain the ultimate success in their own lives. আল্লাহ বলছে যারা জান্নাতি আর যারা জাহান্নামী তারা কখনো সমান হতে পারে না। যারাই জান্নাতি তারাই আমি আল্লাহর চোখে সবচাইতে সফল মানুষ। সুবহানাল্লাহ। ও আল্লাহ, আমাদের সবাইকে তুই পরকালের জীবনে জান্নাতির কাতারে শামিল করে নিও। পড়েন সবাই আমিন। সবাই দুই হাত তোলেন বগুড়ার ভাইরা আমার, কাশি দেন সবাই মিলে, তাকবীর দিবেন, তাকবীর শেষেই দোয়া। দেখবো তাকবীরটা আগের মতো জোর দিয়ে হয় কিনা। নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, বগুড়াবাসী যেখানে। সবাই হাত নামিয়ে লেটা মেরে বসে আছেন, আমি জানি। লেটাটা চেঞ্জ করে আত্তাহিয়াতুর সুরতে বসবেন, এটা আমার বিনয়ের সাথে অনুরোধ, দোয়ার আদবের জন্য। আর কেউ যেন খবরদার না উঠে। একদম চুপচাপ বেটা, বগুড়ার সুলপুল চুপ করে বসে থাকতে হবে প্রিয় ভাইরা। সবাই দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ। এই যে ভলান্টিয়ার্স, তোমরাও বসো। Volunteers sit down, have a seat, take your own seat, কেউ উঠবা না। আর দোয়ার সময় it's announcement for everyone, দোয়ার সময় কোনো সেলফি হবে না, দোয়ার সময় সামনে আসা চলবে না। দোয়া শেষ, এই পাশ দিয়ে আমি নেমে যাব, আসেন হাত মিলান, আমার কোনো বাধা নেই। সেলফি তুলবেন তোলেন, কোনো বাধা নেই। তবে দোয়ার সময় কেউ উঠবেন না, এটা দোয়ার সঙ্গে চরম বেয়াদবি হবে। মেহেরবানি করে দোয়ার সময় দিল থেকে দোয়া করবেন, আর আমিনটাও বলবেন দিল থেকে। রাজি আছেন তো সবাই ইনশাআল্লাহ? আমার কমিটির ভাইয়েরা অত্যন্ত সাজানো গোছানো প্রোগ্রাম আমাদেরকে উপহার দিয়েছে। আমার বিশ্বাস, যেই ভদ্র কমিটি আমি দেখেছি অবজার্ভ করে, আমার পিএসও বলছে হুজুর আজকের কমিটি অনেক ভদ্র। আপনারা যদি সহযোগিতার হাত বাড়িয়ে দেন এদেরকে, ইনশাআল্লাহ আমার বিশ্বাস এরা একদিন বগুড়ার মাটিতে মিজানুর রহমান আজহারিকেও নিয়ে আসবে ইনশাআল্লাহ। আল্লাহ সেই তৌফিক কমিটির ভাইকে দান করুক, পড়েন সবাই আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين। আল্লাহ রাব্বুল আলামিন সেই 11টার সময় থেকে নিয়ে এখন বাজে প্রায় 12:30। আল্লাহ, এই দেড় ঘন্টা যাবৎ আমি অধম কোরআন থেকে হাদিস থেকে কিছু কথা বলার জন্য সর্বোচ্চ চেষ্টা করেছি। আল্লাহ, আমার কথার মাঝে ভুল হতে পারে, ভ্রান্তি হতে পারে, আল্লাহ মেহেরবানি করে ভুলগুলো ক্ষমা করে দিয়ে সবাইকে তুমি সঠিক কথা অনুযায়ী আমল করার তৌফিক দান করে দাও আল্লাহ। আমরা যারা তোমার শাহী দরবারে হাত তুলেছি, আমাদের পক্ষ হতে অনেকের জনম দুঃখিনী আম্মা জান, জনম দুঃখী আব্বা জান বিদায় নিয়ে অন্ধকার কবরে চলে গিয়েছে। আল্লাহ মেহেরবানি করে সকলের কবরটাকে তুমি জান্নাতের বাগান হিসেবে কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে আজকের এই মাহফিল শিকারপুর কৃষ্ণপুর যুবক ভাইরা, কলিজার টুকরা মুরব্বী আব্বা জানেরা দিনরাত পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে এত বড় একটা মাহফিলকে তারা বাস্তবায়ন করেছে। আল্লাহ, আমার যেই মুরব্বী আব্বা জানেরা, যুবক ভাইয়ারা, এলাকার মান্যগণ্য ব্যক্তিরা, যুবক ভাইয়ারা, মুরব্বী আব্বা জানেরা, মায়েরা, বোনেরা, যারা এই মাহফিলকে বাস্তবায়ন করবার জন্য অর্থ দিয়ে, মেধা দিয়ে, শ্রম দিয়ে সহযোগিতার হাত বাড়িয়েছে, সকলের সহযোগিতার হাতকে তুমি তোমার সন্তুষ্টির ওয়াসিলা হিসেবে কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে আজকের এই মাহফিল কমিটি আজ যেমন একটা সুন্দর মাহফিল বাস্তবায়ন করেছে, নেক্সট বছর এর চাইতে আরো সুন্দর মাহফিল যেন করতে পারে সেই তৌফিক, সেই সামর্থ্য কমিটির প্রত্যেকটা সদস্যকে তুমি দান করে দাও আল্লাহ। আমার কলিজার টুকরা সম্মানিতা মা এবং বোনেরাও হাত তুলেছে আল্লাহ। আমি আমার কলিজার টুকরা প্রত্যেকটা সম্মানিতা মা এবং বোনের জন্য দিল থেকে দোয়া করছি। প্রত্যেকটা মা বোনকে তুমি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার চরিত্রে চরিত্রবান হওয়ার তৌফিক দান করে দাও আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মা বোনকে তুমি স্বামীর আনুগত্যশীল স্ত্রী হিসেবে কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। সর্বশেষ একটা দোয়া করে তোমার শাহী দরবার থেকে বিদায় নিব আল্লাহ। আজকের এই মাহফিলের দিকে তুমি তাকায় দেখো, যুবক যেমন এসেছে, মুরব্বী আব্বা জানরাও তেমন এসেছে। আমার স্টেজে মান্যগণ্য ব্যক্তিবর্গরাও বসে আছে, পর্দার থেকে মায়েরা বোনরাও দুই হাত তুলেছে আল্লাহ। আমার একটা শেষ দাবি, শেষ দোয়া তোমার শাহী দরবারে। আর যেমন আমরা সবাই এই বগুড়ার শিকারপুর কৃষ্ণপুরে আজকে একসঙ্গে তাফসীর মাহফিলে বসতে পেরেছি, জান্নাতুল ফেরদাউসে আমরা সবাই যেন একসঙ্গে মেহমান হতে পারি আল্লাহ, সেই তৌফিক আমাদের সবাইকেই তুমি দান করে দাও আল্লাহ। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. বগুড়া রসুলপুর।